এই
দাঁড়া দাঁড়া, আসুক আগে, আসুক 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 না।
সরে যা।
কতগুলো কর্মসূচি রয়েছে, সেই জন্যই আমরা দিল্লি যাচ্ছি।
নবান্ন অভিযান নিয়ে কি বলবেন? নবান্ন অভিযানে আপনারা এখনো পর্যন্ত একমত যে নবান্ন অভিযানে যাবেন?
নবান্ন অভিযান সফল হতে দেবে না আমাদের স্বাস্থ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, যিনি আমার মেয়েকে খুন ধর্ষণের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে, আমাদের বিশ্বাস। সেই জন্য নবান্ন অভিযান যদি সফল হয়, ওনার কোনো কি হবে আমি জানি না, তবে আমরা পিছনে পিছিয়ে আসবো না, মেয়ের বিচারের দাবিতে সবসময় সরব থাকবো। আমাদের ভয় পেয়েছেন, আমাদের যে থ্রেট কালচারের যে মুখ্যমন্ত্রী, উনি আমাদের ভয় পাচ্ছেন। আমাদের মেয়েটাকে খুব সাধারণ ভেবেছিলেন, ভেবেছিলেন প্রথম দিনই টাকা পয়সা আমাদের হাতে ধরিয়ে দিয়ে আমাদেরও সেইভাবে মেকআপ করে ফেলবেন, কিন্তু আমরা অতি সাধারণ হলেও সাধারণ থাকতে চেয়েছিলাম। আমরা খুব ছোট ঘরের, আমার মেয়েটা যখন ছোটবেলায় স্বপ্ন দেখতো আমি ডাক্তার হব মা, তখন আমরা একটা টালির বাড়িতে থাকতাম। তারপরে মেয়ে আর ওর বাবা মিলে আমাদের একটা সুন্দর বাড়ি আছে, সেটা মেয়ে বেশিরভাগটাই করেছে। তারপরে চার মাস, মেয়ের মৃত্যুর চার মাস আগে সে গাড়িটাও কিনেছিল। এখন তার এমডিতে গোল্ড মেডেল, সেই স্বপ্নটাও পূরণ হয়ে যেত। সেটা যারা হতে দেয়নি তাদের আমরা শান্তিতে থাকতে দেব না।
হাইকোর্টে মামলা হয়েছে নবান্ন অভিযান
হুম,
কাল শুনানির কথা।
আটকানোর জন্য।
কাল শুনানি। হুম।
হোক যত আমরা তো, উনি তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের স্বাস্থ্যমন্ত্রী, আমাদের পুলিশ মন্ত্রী, উনি তো আমাদের গণতান্ত্রিক অধিকারে হস্তক্ষেপ করার অধিকার ওনার থাকতে পারে না। এটা আমাদের গণতান্ত্রিক অধিকার, তাই আমরা গণতান্ত্রিক অধিকারের দাবিতেই যাব।
জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার এক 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 একজনের কাছে পুলিশের চিঠি আসছে থানায়।
প্রথম থেকে পুলিশের বিরুদ্ধে অভিযোগ।
যারা, এটা তো প্রথম থেকেই যারা প্রতিবাদ করছে তাদের উনি মুখ বন্ধ করার জন্য এসব করছেন, এবং যারা অন্যায় করেছে তাদের মাথার উপর হাত রেখে তাদের দুষ্কৃতিকর্ম উনি চালিয়েই যাচ্ছেন। পশ্চিমবঙ্গ ডুবতে বসেছে, দেখেছেন আপনারাও প্রত্যক্ষ করেছেন সেটা। ছাব্বিশ হাজার চাকরিহারারা রাস্তায়, তারা কেন এরকম হলো? পরীক্ষা দিয়ে একটা হয় যে এই যে আজকে দান ধ্যান করে পশ্চিমবঙ্গকে, মানুষকে, কিছু লোককে লোককে লোভী করে তুলেছেন, কিছু লোককে একদম নিঃসহায় করে রেখেছেন। পাঁচ মাসের একটা বাচ্চা ঘুমন্ত অবস্থায় জলের মধ্যে পড়ে মারা গেছে। তার বাবার এতটাই আর্থিক অবস্থা খারাপ যে মেয়েটাকে নিয়ে ওই ঘরের মধ্যেই তার থাকতে হয়েছে। তাহলে আমরা কোন রাজ্যে বাস করছি সেটা মানুষেরই দেখতে হবে, মানুষেরই এই আন্দোলনে এগিয়ে আসতে হবে, এই চোদ্দ তলা থেকে মুখ্যমন্ত্রীকে নামাতেই হবে, নাহলে আমাদের পশ্চিমবঙ্গ আর আমাদের বলে আমরা দাবি করতে পারবো না।
সতেরো জন পুলিশ আধিকারিক এবার বৈঠকে বসছে এই নবান্ন অভিযান আটকানোর জন্য। আপনারা তো সাধারণভাবে ন্যায় বিচার চাইতেই রাস্তায় নামবেন।
আইপিএস অফিসার তারা অনেক পড়াশোনা জানেন, কিন্তু তারা যদি তার পড়াশোনার জায়গায় তাদের যে কি অধিকার সেইটা পালন না করে মুখ্যমন্ত্রীর অনধিকার চর্চা করেন, তাহলে আমার কাছে তারা সম্মানীয় ব্যক্তি নন। আমি তাদের সামনে দাঁড়িয়ে বলবো, আপনাদের কাজ আপনারা করবেন, আপনারা যেখানে আমাদের অধিকার কাটবেন না, আমাদের গণতান্ত্রিক অধিকার আপনারা কারা কাটতে পারেন না।
সিবিআই এবং অমিত শাহর কাছে কি বলবেন গিয়ে, কি জানতে চাইবেন?
সিবিআই এর কাছে কিছুই জানার নেই, সাপ্লিমেন্টারি চার্জশিটটা কবে দেবে সেটাই জানার আছে। আর অমিত শাহর কাছে যে আমরা তো একজন ভারতবাসী নাগরিক হিসাবে, আমার মেয়েটা তার কাজের জায়গায় এরকম ঘটনা ইতিহাসে ঘটেনি, সেই ঘটনায় কেন আমরা এক বছর ধরে এখনো বিচার পাচ্ছি না, সেটাই আমাদের জিজ্ঞাসা।
ঠিক আছে, ঠিক আছে।